অপকর্ম করবার পরেও বিজেপির ওপর দোষ চাপাতে পারছি না। পোস্ট পোল ভায়োলেন্সের সব থেকে বড় নাম ছিল ব্যারাকপুরে পার্থ ভৌমিকের নাম।
rashia থেকে কেমিক্যাল এনে খুন করার চেষ্টা রাজ্য সরকারের, টার্গেট Suvendu Adhikari, arjun singh সহ আরও চার পাঁচজন যারা বিজেপিকে নেতৃত্ব দেন, অভিযোগ করেছেন arjun singh. কি বলবেন?
শুনুন, যখন রাজ্য সরকারের এই যে কারাগারে যারা ধরুন সিবিআই যাদেরকে অ্যারেস্ট করে কিংবা ইডি যাদেরকে অ্যারেস্ট করে বা সিআইডি, যে কোনো তদন্তকারী সংস্থা এখন অ্যারেস্ট করে কাউকে কারাগারে রাখে, সেই কারাগার তো আর আলাদা করে ইডির বা রাজ্য সরকারের হয় না, সেটা কারাগার রাজ্যের কারাগারেই রাখা হয়। এবার কথা হচ্ছে সেই রকম যদি আমরা জেলে থাকা অবস্থায় কাউকে মারা যেতে দেখি, সেটা রাজ্যের প্রশাসনিক গাফিলতির দ্বারা, এরকম ধৃত অনেকজনকে তো জেলে থাকা অবস্থায় মারা যেতে দেখেছি। ওই বগটুইয়ের সময় একজন, একটা নাম ছিল, সেই নাম নামের লোকটাকে বা সেই ব্যক্তিটাকে আমরা জেলে থাকা অবস্থায় মারা যেতে দেখেছি। তো সেই রকম যদি ভেতরে থাকা অবস্থাতেই মারা যায়, তো তাহলে বাইরে থেকে Suvendu Adhikari কিংবা অর্জুন সিংকে ডেকে পাঠিয়ে আমরা তো এটাও ভাবতে পারি যে সিআইডি যেখানে বিনা কারণে অকারণে যখন অর্জুন সিংকে ডেকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া চালাচ্ছে একটা টেন্ডার দুর্নীতি নিয়ে, জানি না হঠাৎ করে সিআইডির কেন মনে হলো, তো সেইখান থেকে আমরা আশঙ্কা করতেই পারি এরকম কিছু একটা ঘটতে পারে। এবং arjun singh যার এই টেন্ডার দুর্নীতি যে কারণে তাকে ডাকা হয়েছে, তার সাথে কোনো সম্পর্কই নেই। সেই জায়গায় রাজ্য সরকার কিছু শুধু নিজের দমনপীড়ন নীতি চালাবার জন্য নিজের কেন্দ্রীয় নিজের তদন্তকারী সংস্থাকে ব্যবহার করে যখন আজকে এরকম বিরোধী রাজনৈতিক দলের যারা নেতাকর্মীরা আছে তাদের ওপর যখন এরকম হ্যারাসমেন্ট শুরু করছে, তো তখন কোনো না কোনো জায়গায় গিয়ে তো এই জিনিসটা মনে হচ্ছে যে কেন হঠাৎ, এবং কিছু বিশেষ সূত্র থেকে তো খবর পাওয়াই যাচ্ছে। দেখুন, কথাটা হচ্ছে rashia থেকে কেমিক্যাল নিয়ে আনাটা বড় কথা না, আমার কথাটা হচ্ছে যে আজকে যে বিরোধী দলের যারা নেতাকর্মীরা আছে তাদের ওপর যেভাবে সরকার আজকে দমনপীড়ন নীতি চালাচ্ছে, যেভাবে আমরা দেখতে পেয়েছি রাজ্যের বিরোধী দলনেতাকে হাউসের মধ্যে আক্রমণ করবার চেষ্টা করেছে কোনো এক বিশেষ বিধায়ক, নাম মুখে আনছি না, তো সেই রকমই আমরা আশঙ্কা করতে পারছি যে এই রকম কোনো একটা ঘটনা ঘটতে পারে। এবং সবথেকে বড় কথা, একবার তো নয়, আমরা একাধিকবার দেখতে পেয়েছি ব্যারাকপুরে আমাদের দলের সক্রিয় কর্মী প্রিয়াঙ্গু পাণ্ডে, সেই প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়িতে কিভাবে গুলি চালানো হয়েছে, কিভাবে দু রাউন্ড চার রাউন্ড গুলি চলেছে ব্যারাকপুরে। এবং আপনারা নিজেই সাক্ষী আছেন যে গত তেরো তারিখ যখন রাজ্যে ছটা উপনির্বাচন হলো, তখন ঠিক ওই জগদ্দল থানার সংলগ্ন এলাকায় একদম সোমনাথ শ্যামের দুষ্কৃতী দ্বারা কীভাবে আরেকটা তৃণমূল নেতার ওপর হামলা চালিয়ে তাকে নিহত করে সেই দোষটা অর্জুন সিংয়ের ঘাড়ে চাপানোর চেষ্টা করা হলো, যে অশোক সাউ তৃণমূলের ওয়ার্ড সভাপতি। তো এমতাবস্থায় দাঁড়িয়ে সরকার যখন বিভিন্নভাবে দেখছে যে আমাদের আর কিছু করার নেই, আমরা একাধিক এইরকম অপকর্ম করবার পরেও বিজেপির ওপর দোষ চাপাতে পারছি না, সেই সময় সরকারের নতুন নীতি হচ্ছে ঠিক আছে চলো তাহলে এবার আমাদের ওই ওই যে আপনাদের ইয়ে হিটলারি শাসনে আমরা গ্যাস চেম্বার দেখতে পেয়েছিলাম মনে আছে, তো ওই রকমই ওরা প্ল্যানিংটা করেছে। আমি তো বারবার দাবি করে এসেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে নীতি নিয়ে রাজ্যে সরকার চালাচ্ছে, Hitlar jarmani তে মারা যাওয়ার পর হিটলারের পুনর্জন্ম হয়েছে বাংলার মাটিতে, রূপটা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই রূপে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ফিরে এসছে তাহলে সেই নীতিগুলো তো অব্যাহত থাকবে, এটা খুব স্বাভাবিক। তো সেই রকমই সেই গ্যাস চেম্বার নীতির জায়গায় তৃণমূল এখন যে নীতি নিয়ে এসছে যে বাইরের থেকে rashia থেকে কোনো একটা বিষধর গ্যাস এখানে ইম্পোর্ট করবে এবং তারপর সেই দ্বারা এমন কোনো মানে গ্যাস এখানে ইয়ে করা হবে, চার্জ করা হবে যে যার জন্য ছ মাস পরে কারোর মাল্টি অর্গান ফেলিওর হতেই পারে। এটা আমাদের দলের নেতা arjun singh মনে করেছেন এবং arjun singh এই সম্বন্ধে arjun singh একাধিকবার এরকম ঘটনার সাক্ষী হয়েছেন, একাধিকবার অর্জুন সিংকে মারবার প্ল্যান করা হয়েছে, কনস্পিরেসি করা হয়েছে এবং সেটা পুরোপুরি ব্যারাকপুরের যারা তৃণমূল কংগ্রেস নেতারা আছেন তারা সরাসরিভাবে যুক্ত। আমরা দেখতে পেয়েছি পোস্ট পোল ভায়োলেন্সের সবথেকে বড় নাম ছিল ব্যারাকপুরে পার্থ ভৌমিকের নাম, এখন যিনি ওইখানকার মন্ত্রী এমপি হয়েছেন, আগে সেচমন্ত্রী ছিলেন, রাজ্যের সেচমন্ত্রী। তো এমতাবস্থায় দাঁড়িয়ে আমি কেন সর্বত্র বা মানে ব্যারাকপুরবাসী বলুন, জগদ্দলবাসী বলুন, ভাটপাড়াবাসী বলুন, সবাই বুঝতে পারছে যে কীরকমভাবে একটা ছক কষা হচ্ছে অর্জুন সিংয়ের বিরুদ্ধে। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মুহূর্তে সরকার এক প্রকার মানে ভূত দেখার মতো ভয় পাচ্ছে। তার কারণ সরকার দেখতে পেয়েছে এখন তাদের যা পরিস্থিতি এবং যে পরিস্থিতিতে সরকারটা রাজ্যে চলছে, এতে মানুষ বিকল্প হিসেবে বিজেপিকে বেছে নেবে এবং নেতৃত্বের মুখ হিসেবে পরবর্তীকালে শুভেন্দু অধিকারীকে দেখবে। তো এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যৌথভাবেই দুজনে ভয় পাচ্ছে যে আগামী মুখ্যমন্ত্রীটা আমাদের হতে হবে, সেটা যে করেই হোক, সেটা মানুষের মৌলিক অধিকার কেড়েই হোক, মানুষের প্রাণ কেড়েই হোক, মানুষকে বঞ্চিত করেই হোক, যে করেই হোক, আমাদের ছাব্বিশ সালে আমাদের আবার বাংলার মসনদে বাংলার মাথায় বসতে হবে। তো সেই জায়গায় সেই জিনিসটা টিকিয়ে রাখবার জন্য বা সেই প্রক্রিয়াকরণটা করবার জন্যই হয়তো এইরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু একটা কথা খুব পরিষ্কারভাবে বলে রাখি, যদি আমাদের দলের বিরোধী দলনেতা কিংবা আমাদের দলের নেতা অর্জুন সিংয়ের গায়ে একটাও আঁচড় পড়ে বা একটাও আঁচ লাগে, আমি কেন, সারা বাংলা গর্জে উঠবে। আর শুনুন, আমরা মনে করি আমরা সবাই ল অ্যাবাইডিং সিটিজেন। এবার রাজ্য সরকার একাধিকবার আদালত অবমাননার কেসে জর্জরিত, আদালত অবমাননার অভিযোগ উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে জানি, কিন্তু যদি এইরকম চক্রান্ত করে কোনো নেতাকে কিংবা আমাদের দলের বিরোধী দলনেতাকে কিংবা অর্জুন সিংয়ের মতো নেতাকে যদি মারবার চেষ্টা করা হয়, তাহলে আমরা কিন্তু সেই দিন যদি সরকার আইন অমান্য করে এই কাজ করতে পারে, তাহলে আমরাও কিন্তু সেই দিন আইনটা কীভাবে অমান্য করতে হয় আমরাও সেই দিন যে জানি কীভাবে কী করতে হয়। হ্যাঁ, আইন অমান্য মানে আজকে গিয়ে আমি একটা লোককে মার্ডার করে দিলাম নয়, কিন্তু কথাটা হচ্ছে ওই যে ইনস্টিংক্ট, তখন ওই স্টিমুলেশনের দ্বারা যেই অ্যাকশানটা বেরিয়ে আসে সেইটা কিন্তু খুব মারাত্মক হতে পারে। আমিও বলছি তৃণমূল কংগ্রেসের নেতাদের যে শুধরে যান, এই সব কাজ থেকে বিরত থাকুন, রাজনৈতিক লড়াই রাজনৈতিক ময়দানে লড়ুন, কোনো সমস্যা নেই, কিন্তু রাজনৈতিক লড়াইটা যাতে নোংরামির পর্যায়ে না নেমে আসে।